হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আজ আপনাদের মাঝে নিয়ে পূজা উপলক্ষে লেহেঙ্গা ক্যাটাগরি কিছু ড্রেস কালেকশন। এটার সাইজ পাবেন আপনারা পাঁচ বছর মেয়ে বা থেকে শুরু করে পনেরো আঠারো পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো চলুন আমরা ক্যাটাগরিগুলো দেখে নিই। এটা ফার্স্ট লেহেঙ্গা ক্যাটাগরির ওপরের পার্ট, এটা জর্জেট ফেব্রিক্সের ওপর একেবারে অল ওভার পেটানো কাজ করা, সম্পূর্ণ সফট জর্জেটের ওপর একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া আছে, একদম এক্সেপশনাল ক্যাটাগরি কাজ। কালার সুতার উপরে সিকোয়েন্স গুলো অ্যাডজাস্ট করা আছে, একদম নিখুঁত ভাবে ফিনিশিং করে কাজ করা, অনেক সুন্দর। আর মিডিল স্টেপে যে পাথরগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো আছে, যা সহজে নষ্ট হবে না বা উঠে যাবে। অনেক ইউনিক প্যাটার্নের ড্রেস, আর কোয়ালিটিটাও পাবেন একদম মানসম্মত, এমনকি হাতায়ও পাবেন সেম ম্যাটেরিয়াল কাজ করা, একদম অল ওভার হাতায় পর্যন্ত সেম টাইপ কাজ করা। আর এটা কিন্তু ভেতরেও পাচ্ছেন আপনারা ইনার পার্ট, একেবারে ইনার অ্যাডজাস্ট করা আছে, অনেক সফট কাপড়ে ইনার অ্যাডজাস্ট করা আছে, পরে অনেকটা কমফোর্ট ফিল করবে আপনার মামনি। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অসাধারণ, চেন চেম্বার আছে, সাইডে ফিতা আছে ফিটিংস এর জন্য। এছাড়া এটার নিচের পার্ট, যে লেহেঙ্গা স্টাইলের নিচের পার্ট লাসাটা পাচ্ছেন, অনেক ইউনিক, অনেক স্পেশাল, অনেক জোস একটি নিচের পার্ট, অনেক সুন্দর। দেখেন এটার ঘেরটাও বেশ বড় আর অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া আছে একেবারে। আর এটা কিন্তু সাইডে ফিতার সাথে দুইটা টার্সেলও দেওয়া আছে, দেখতে অনেক সুন্দর দেখাবে। আর পুরোটাই পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একেবারে নিখুঁতভাবে সুন্দর করে অল ওভার পেটানো করে কাজ করে দেওয়া আছে। আর সে সাথে এটার ভেতরেও পাবেন সেমিস কাপড়, অনেক নরম সফট ইনার দেওয়া আছে ভেতরে। আর এটা কিন্তু কোমরটা কিন্তু রাবার স্টিচ কোমর, সাইডে কিন্তু চেন চেম্বার আছে। আর এগুলোর সাইজ আবারও বলে দিব, পাঁচ বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ দিতে পারবো। এটা ব্যাক পার্ট, সম্পূর্ণ পূজা উপলক্ষে কালেকশন করা। আর এগুলো প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবারে লেহেঙ্গা স্টাইলে আরেকটু কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, এটা আরো গর্জিয়াস আরো ইউনিক ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে, জর্জেট ফেব্রিক্স এর উপর ম্যাচিং করে কাজ। দেখেন সম্পূর্ণ কাজের ফিনিশিং খুব সুন্দর, আর পাথরগুলো অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না বা উঠে যাবে না। গলার সাথে কোমরের যে বেল্ট সিস্টেম পাথরটা অনেক ইউনিক করে দেওয়া আছে, যা কখনোই নষ্ট হবে না। আর সে সাথে এটার আপনার নিচের পার্টটাও আমরা দেখে নিব বন্ধুরা, নিচের পার্টটাও বেশ দারুণ, অনেক ইউনিক করে কাজ করে দেওয়া আছে নিচের পার্টে, একদম স্পেশাল ক্যাটাগরি কাজ, যা আপনার ড্রেসের কাজের সাথে একদম সেম টু সেম পাবেন ম্যাচিং। খুব সুন্দর একদম জমাট ভাবে কাজ করানো আছে, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেভেলের একদম সুন্দর প্যাটার্ন প্যাটার্নের ভিতর কাজ করা, সম্পূর্ণ পেটানো কাজ করা, যা সহজে নষ্ট হবে না, একেবারে ব্যতিক্রম। আর দুই পাশে দুইটা টার্সেলও দেওয়া আছে, অনেক ইউনিক।
অনেক সুন্দর। আর রাবার স্টিচ কোমর, রাবার স্টিচ কোমর, সাইডে চেন চেম্বার দেওয়া আছে, এমনকি ভেতরে ইনার গুলো পাবেন নরম সফট কাপড়ের ইনার, একেবারে ভেতরে ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে। যদি মনে করেন আপনারা হাতাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তাও নিতে পারবেন। ব্যাক পার্টটাও আমরা দেখে নিব বন্ধুরা, ব্যাক পার্টটাও বেশ দারুণ পাবেন, একদমই ফুললি ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে একটি দুপাট্টা পাবেন, সফট একটি দোপাট্টা দেওয়া আছে এটার সাথে। আর এগুলো প্রত্যেকটার প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আগামী দিনে আবারও নতুনত্ব আপডেট কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।